সকালবেলা চোখ খুলেই বাইরে এসে দেখছি আকাশের এই অবস্থা। বাইরে ঝড়ো হাওয়া বইছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর আকাশে মেঘ ভর্তি। দেখে তো আমার মাথায় হাত, কি অবস্থা! এই যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির কিন্তু কোনো থামার লক্ষণ নেই। আর কটা দিন পরেই পুজো, তো এখন প্রত্যেকটা মানুষই ধরো কাজ করবে, কাজ করে ধরো মানে টাকা রোজগার করবে, কারণ সামনেই যেহেতু পুজো, মানুষের এইভাবে যদি বৃষ্টি হয়েই থাকে আর কি, লেগেই থাকে, তাহলে মানুষের কাজের কত সমস্যা বলো তো। তো বন্ধুরা, এই যে এইদিকে দেখো, সকালবেলার পরে অন্য কোনো কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এদিকে আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে বাজারের থেকে নিয়ে এসেছে ইলিশ মাছ। আর ইলিশ মাছের তেল হলে তো আর কিছুই লাগে না, কিন্তু দুঃখের বিষয় আমি খেতে পারবো না, যেহেতু শরীরটা খারাপ, তো সেই কারণে ইলিশ মাছের তেলটা আজকে আর খাবো না। এদিকে ইলিশ মাছ করেছি, মানে মাছের ঝোল করেছি, আর করেছিলাম কচুর শাক। কচুর শাকটা রান্নাঘরেই রয়ে গেছে, এই কারণে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো বৃষ্টি সকাল থেকে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আমি তো ভীষণ টেনশনে ছিলাম যে আজকে বাসনগুলো বা হাঁড়ি কড়াইগুলো কী করে মাজবো, এই যে এত বৃষ্টি, দুদিন আগেই যেহেতু জ্বর হয়েছিল, কারণ বৃষ্টির জল যদি আবার মাথায় পড়ে আবার তো শুরু হয়ে যাবে আগের মতো, আবার সেই শরীর খারাপ। তো সেই কারণে দেখো অনেক চিন্তা ভাবনা করে ভগবানকে ডাকার পর এই 10টা 11টার দিকে একটু বৃষ্টিটা থেমেছে। তো সেই কারণে খাওয়া দাওয়ার পরে আর একটুও বসিনি, চলে এসেছি সঙ্গে সঙ্গে কলতলায় বাসনগুলোকে মাজার জন্য। তো বাসনগুলোকে দেখো এখন আমি মেজে নিচ্ছি, আর হাঁড়ি কড়াইটা রয়েছে তো সেইটাকে আমি এখন মাজবো। তো যাই হোক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। annapurna Lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকের ভিডিও টাইটেল দেখে তোমরা হয়তো মনে মনে ভাবছো যে অন্যের ভিডিও দেখলে কিভাবে আমাদের ভিডিওর ভিউজ বাড়বে, তো মনে মনে ভাবছো তো চলো আর ভাবতে হবে না, আমি তোমাদের সমস্ত কিছু আর কি ক্লিয়ার করে দিচ্ছি। তোমাদের মনে হয়তো প্রশ্ন রয়েছে যে দিদিভাই কেন আর কেমন কথা বললো যে অন্যের ভিডিও দেখলে কিভাবে আমাদের ভিডিওতে আর কি ভিউজ বাড়বে। তো আমি তোমাদেরকে কেন বলেছি বলো তো, তোমরা যেই ক্যাটাগরির আর কি ভিডিও করছো, তো সেই ক্যাটাগরির ভিডিও যদি তোমরা দেখো, মানে তুমি যদি ব্লগ ভিডিও করো তাহলে ব্লগ ক্যাটাগরির ভিডিওগুলো তুমি যদি দেখো, বা কুকিং ভিডিও করো তাহলে কুকিং ক্যাটাগরির ভিডিওগুলো যদি তুমি দেখো, বা কমেডি ভিডিও করলে কমেডি ক্যাটাগরির ভিডিওগুলো যদি তুমি দেখো, বা ট্রাভেলিং যে আর কি ভিডিওগুলো করে আর কি, তো সেগুলো যদি তুমি করে থাকো, তুমি যদি সেই ভিডিওগুলো দেখো তাহলে কী হবে বলো তো, তোমার ভিডিওর ভিউ আর কি কোন দিক দিয়ে বাড়বে, তোমার যেহেতু তুমি যদি সেই ভিডিওগুলো দেখো তোমার কিন্তু অভিজ্ঞতা বাড়বে। মানে তুমি ধরো ব্লগ করো, ঠিক আছে, তুমি মানে অন্য যারা ব্লগ করে তাদের ভিডিওগুলো যদি তুমি দেখো, ফলো করো, রোজ ফলো করো যে সে কীভাবে ভিডিও করছে, কীভাবে ক্যামেরাটা বসাচ্ছে, কোন অ্যাঙ্গেল থেকে আর কি ভিডিওটা করছে, তো সেইগুলো তো তুমি তার ভিডিওতে দেখতে পারছো। তো সেইগুলো ধরো দেখছো, একজনের কথা কিন্তু বলছি না, তোমরা অনেকেরই ভিডিও এরকমভাবে দেখতে পারো যারা ব্লগ করে, তো দেখতে পারো, দেখে কিন্তু তোমরা সেই রকমভাবে তোমাদের ভিডিওগুলোকেও করতে পারো। যারা ধরো বড় বড় ইউটিউবাররা রয়েছে আর কি, তো তারা কিভাবে ভিডিও করছে, কিভাবে আর কি ভিডিওর মধ্যে যেই কাজটা তারা করছে সেই কাজটাকে ফুটিয়ে তুলছে, ক্যামেরাটা কিভাবে সেট করছে, মানে কোন অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছে, সেইগুলো যদি তোমরা মানে জানতে চাও বা তোমাদের ভিডিওতেও যদি সেই টিপসগুলো আর কি ব্যবহার করতে চাও, তাহলে কী করতে হবে, তোমাদের তাদের ভিডিওগুলো দেখতে হবে। তার কারণ তাদের ভিডিও যদি তোমরা না দেখো তাহলে কি করে বুঝবে যে তারা কিভাবে ভিডিও করছে। তো সেই কারণেই বললাম যে তাদের ভিডিও কিভাবে তারা করছে ওইগুলো দেখো, দেখে সেইভাবে তোমরা তোমাদের ভিডিওগুলো করো, দেখবে তাদের যারা অডিয়েন্স রয়েছে তারা কিসের জন্য রয়েছে, তারা ওইভাবে ভিডিও করছে, তাদের অডিয়েন্সদের চোখে সেই জিনিসটা ভালো লাগছে, তাই সেই কারণেই তো তারা আর কি তাদের ভিডিওগুলো দেখছে। তোমরাও যদি ওইরকমভাবে আর কি ভিডিও করা শুরু করো তাহলে যারা অডিয়েন্স রয়েছে বা তোমাদের যারা অডিয়েন্স রয়েছে বা যারা নতুন অডিয়েন্স আসছে, তো তাদের চোখেও ওই জিনিসটা ভালো লাগবে। তো সেই কারণে আমি বললাম যে তোমাদের ভিডিওতেও কিন্তু ভিউ আসবে অন্যের ভিডিও যদি তোমরা দেখো। তো বন্ধুরা এই যে এইদিকে দেখো হাঁড়ি কড়াইগুলোকে মেজে নিয়েছি। হাঁড়ি কড়াইগুলোকে মেজে নেওয়ার পর এখন আমি চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘরটা লেপার জন্য। উনুনটা একটু ভেঙে গেছিলো, তো সেই কারণে গোবর আর মাটি ভালো করে মেখে উনুনটা ঠিক করে নিয়েছি, নিয়ে তারপরে এখন দেখো লেপে নিচ্ছি। আর যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে তো সেই কারণে আজকে আর স্কুটিটা বাইরে বের করা হয়নি, রান্নাঘরে রয়েছে, মানে এক সাইডে রয়েছে, আর আমি সাইড দিয়ে রান্নাঘরটা লেপে নেবো আর রান্নাঘরের ডোয়াগুলোকে লেপে নেবো। তো চলো বন্ধুরা আমি রান্নাঘরটা লেপতে থাকি আর তোমরা ভিডিও দেখতে থাকো। আর চলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। সবার প্রথমে কমেন্ট করেছে অমিত দুষ্টু। তো সে লিখেছে, দিদিভাই আমি নতুন ইউটিউবে কাজ করছি, একদম ভিউজ দিচ্ছে না, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। যেহেতু চ্যানেলে ভিউজ দিচ্ছে না তো সেই কারণে আমি ভীষণ পরিমাণে ভেঙে পড়েছিলাম, কিন্তু তোমার ভিডিও দেখে অনেক ইন্সপায়ার হলাম। তো তোমাকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য আর আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো চলো বন্ধুরা দ্বিতীয় কমেন্টটা পড়ে নিই। তারপর কমেন্ট করেছে ইউনিক ঝুমা ব্লগস থেকে। তো উনি লিখেছেন যে দিদিভাই এই যে এসইও এটা কি প্রতিটা ভিডিওতে করতে হয়? হ্যাঁ গো, এই যে এসইও বলতে কি ট্যাগ, তারপরে তোমার টাইটেল, ডেসক্রিপশান, থাম্বনেল, তো এইগুলো যদি তুমি ঠিকঠাকভাবে দাও তো এইগুলোকে এসইও বলে। আর মেন যে এসইওটা তো সেটা হচ্ছে চ্যানেলের এসইও, তো সেটা হচ্ছে চ্যানেল খোলার আগে করতে হয়। তো আশা করছি বোঝাতে পেরেছি। বন্ধুরা এই যে এদিকে দেখো তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিতে দিতে আমার এদিকে কিন্তু রান্নাঘরটা লেপাও হয়ে গেছে। তো তারপরে স্নান করে নিয়েছিলাম। আর বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, বাইরে জামা কাপড় মেলার একদমই জায়গা নেই, তো সেই কারণে কিছু জামা কাপড় সিঁড়ি ঘরে দিয়েছি আর কিছু জামা কাপড় মানে জলটা একটু ঝরে গেছিলো তো সেইগুলো নিয়ে এসে দেখো এই যে ঘরের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর লাস্টে আরেকটা প্রশ্নের উত্তর দেবো, তো চলো প্রশ্নের উত্তরটা দিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো শম্পা নামে একজন আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই দিনে একবার করে যদি লাইভ করি তাহলে কি চ্যানেলের কোনো ক্ষতি হয়? আমার কি মনে হয় বলো তো, চ্যানেলের কোনো ক্ষতি হয় না, দিনে তুমি একবার করে লাইভ করতেই পারো। তাও যদি কোনো সন্দেহ থাকে তাহলে অবশ্যই টেক চ্যানেলগুলো তুমি একটু দেখে নিতে পারো।